আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নাবিয়িল আলামিন ওয়া আলাল আলামিন। আল্লাহ তাবারক তাআলা জিন ও ইনসান এই দুই জাতি সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এবং আরও আমরা জানতে পেরেছি আমাদের বুজুর্গানে দিনেদের কাছ থেকে যে আল্লাহ তাবারক তাআলা সমস্ত কিছু সৃষ্টি করেছেন পরিচিত হবার জন্য। তো এই যে
সরিয়ে দাও, ঠিক বোঝা যাচ্ছে না, এটা একটু সরিয়ে দাও।
মানুষের ইবাদত আর আল্লাহর পরিচিতি, এই দুটোর মধ্যেই সমস্ত কিছু আছে। মানুষ যদি আল্লাহকে চিনতে বা জানতে না পারে, তার পক্ষে ইবাদত করা সম্ভব নয়। কি ইবাদত করবে মানুষ? তার মানে দুনিয়ায় যিনি আল্লাহকে যেমন চিনেছেন তিনি সেরকম ইবাদত করেছেন। তো আল্লাহকে চেনাই হলো আল্লাহর মারিফত লাভ করা। তো এই মারিফত লাভ করতে গেলে মানুষকে মানবোচিত গুণাবলী অর্জন করতে হবে। এবং এই মানবোচিত গুণাবলী অর্জন করতে গেলে নিজে নিজে বা শুধু কিতাব পড়ে কোনোদিনও সম্ভব নয়, একজন মুহাক্কিক আলিমের সান্নিধ্যে তাকে বসতে হবে। এবার মুহাক্কিক আলিম বলতে আমাদেরকে আগে জানতে হবে যে আমরা তো সাধারণত ইবাদত করার জন্য যে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় আমরা সমাজে তো সেগুলো জানতে পেরে যাচ্ছি। নামাজ, রোজা, হজ, জাকাত, ফিতরা, এ সত্য কথা বলতে হবে, এই গোনার কাজ করা যাবে না, এ তো সব সর্বত্রই চলছে। তাহলে সেক্ষেত্রে আমাদের মুহাক্কিক আলিমের প্রয়োজন কিভাবে এসে পড়ছে? তো এই আমরা এগুলো সব জানতে পারলেও আমরা আল্লাহকে চিনতে পারিনি।
আমরা বেশিরভাগ সময় আমরা শুরুতে যখন নামাজ পড়েছি, রোজা রেখেছি, সবাই রাখছে, সবাই করছে, তাই করছি। আল্লাহকে চিনে নামাজ পড়া বা আল্লাহকে চিনে রোজা রাখা, এটা শুরুর দিকে আমরা খুব একটা কেউ করিনি। কিন্তু আল্লাহকে যখন আস্তে আস্তে চিনতে পারছি, জানতে পারছি, তখন আমাদের সেই সমস্ত ইবাদতের মধ্যে একটা যেন জান পয়দা হচ্ছে। আর সেই আল্লাহকে চেনা কিভাবে হচ্ছে? আল্লাহকে যিনি ভালো চিনেছেন তার সান্নিধ্যে থাকতে পেরে আস্তে আস্তে সেই উপলব্ধি হয়েছে, জানতে পেরেছি, শিখতে পেরেছি। সাধারণত যারা কোরআন হাদিস এসব নিজেরা শিক্ষা অর্জন করেছেন এবং ছাত্রদের পড়িয়ে থাকেন বা তার মধ্যে কিছু জ্ঞান অর্জন করেছেন, তাদের আলেম বলা হয়। তারা এই আল্লাহর পরিচিত লাভের ক্ষেত্রে, আল্লাহকে চেনার ক্ষেত্রে এই পথে অবতরণ করেননি। তাদের শুধু এতটুকু পর্যন্তই তারা সীমাবদ্ধ থাকেন, তাদের আলেম বলা হয়। কিন্তু যে সমস্ত আলেম এই কোরআন হাদিস সমস্ত কিছু জ্ঞান অর্জন করার পরেও আল্লাহর মারিফতের পথে অবতরণ করেছেন এবং সেই বিষয়ে এবং আল্লাহকে পরিপূর্ণ চিনেছেন, তাদের বলা হয় আরিফ। এবং এই আরিফ যখন অন্য মানুষকে শিক্ষা দেওয়ার আসনে সমাসীন হন, তখন তাদের বলা হয় পীর বা মুর্শিদ। এই পীর বা মুর্শিদ এরও একটা শর্ত আছে, এগুলো নিজে থেকে তিনি কখনো হতে পারেন না। তিনিও কোনো পীর বা মুর্শিদের সান্নিধ্যে থেকে নিজে ওই যোগ্যতা অর্জন করেছেন, আল্লাহ তাকে এরকম যোগ্য বানিয়েছেন। তার মানে নিজেকে শিখতে, জানতে বা আল্লাহকে চিনতে গেলে এই যে একজন পীরের আবশ্যক প্রয়োজন, এটা সুন্নাতুল্লাহ, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা দুনিয়াবি ক্ষেত্রেই সামান্য দেখুন, আমাদের এই দুনিয়াবি জীবন খুব অল্প সময়ের জীবন। এই সময়ের জীবনেও আমরা যদি একজন কেউ একটা সরকারি চাকরি বা কোনো একটা কাজকর্ম শিখতে চায়, তার জন্য আমাদের একটা শিক্ষাগত যোগ্যতা লাগে। একটা সরকারি চাকরির জন্য যদি কোনো জায়গায় অ্যাপ্লিকেশান করা হয়, তার একটা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে। আমরা কোনো একটা কাজ শিখতে যদি যাই, তার জন্য যে যেরকম মেরিটের মানুষ তার সেই কাজটা শিখতে সেরকম একটা সময় লাগবে এবং যোগ্য সেরকম শিক্ষকের সান্নিধ্যে যদি থাকি সেরকম একটা সময় আমাদের লাগে। অর্থাৎ কোনো কাজ বা কোনো কিছু শিক্ষক ছাড়া আমাদের হয় না।
কিন্তু আমরা এই দুনিয়াবি ক্ষেত্রে, যেখানে আখেরাতের জীবন, যে জীবনের কোনো শেষ নেই, সেই জীবনের শিক্ষার জন্য আমরা আমাদের এই যে জীবনটা, এই জীবনটা আমার তো মনে হয় খুব অল্প সময়, এইটুকু সময়ে সেই জীবনের শিক্ষা নেওয়াটা সম্ভব নয়। কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি এবং চাই, কোনো মুহাক্কিক আলিমের সান্নিধ্য যদি আমরা পেয়ে যাই, সেই শিক্ষা আমরা অনায়াসে পেতে পারি। এই শিক্ষা শুধু কিতাব পড়ে বা ওয়াজ শুনে হবে না, এতে মুহাক্কিক আলিমের সান্নিধ্যে থাকতে হবে। তার সঙ্গে যতটা সময় দেয়া যাবে, আস্তে আস্তে সে শিক্ষা দিলের মধ্যে বসে যাবে। যতই বলা হোক, যতই পড়া হোক না কেন, দিলের মধ্যে আসর হয় না। এবং এই অভিজ্ঞতা বা আল্লাহকে চেনা, এগুলো কিতাব পড়ে বা ওয়াজ শুনে হয় না। এগুলো আল্লাহওয়ালা মানুষের সান্নিধ্যে থাকলে, তার সঙ্গে ওঠা বসা করলে, এই যে একটা তার দিল থেকে যেন একটা নূর আলাদা দিলের মধ্যে এসে যায়। এবং আপনা আপনি যেগুলো আমরা দেখেছি, কোনো একটা বিষয়, কোনো একটা সাবজেক্ট আমরা শিখতে গেলে, পড়তে গেলে কত সময় লাগে, মুখস্থ করতে গেলে, একটা কোনো বিষয় যদি আমরা মুখস্থ করতে যাই কত সময় লাগে। কিন্তু আলহামদুলিল্লাহ মুহাক্কিক আমরা এই মজলিসে যখন আসি, হুজুরদের সান্নিধ্যে যখন আসি, তখন দেখা যায় যে অতটা পড়তেও হয় না, অতটা সময়ও দিতে হয় না, আপনা আপনি দিলের মধ্যে যেন একটা সমজ এসে যায়। আলহামদুলিল্লাহ। তো আমাদের আল্লাহ বেশি বেশি করে মুহাক্কিক, এই যে মুহাক্কিক আলেমদের সান্নিধ্যে আমরা এসেছি, আমাদের বেশি বেশি করে সময় দেওয়ার তৌফিক দান করুন, আমাদের দিল স্বচ্ছ করে দিন এবং দিলের মধ্যে আমরা সেগুলো সহজে যেন নিতে পারি, আল্লাহ যেন দিয়ে দেন। এবং আমাদের বুজুর্গানে দিন যারা আছেন, আল্লাহ তাদের বা আমল হায়াত দারাজ করুন, আমাদের প্রতি তাদের মহব্বত বাড়িয়ে দিন, আমাদেরকে তাদের সেবা করার সুযোগ করে দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
জাযাকাল্লাহ।